নমস্কার বন্ধুরা, 5 স্টার কুকিং ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সামনে আমরা তুলে ধরবো হাঁড়ি chicken. So you are all welcome to our kitchen.
তোমার নাম কি? হ্যাঁ, শিয়ান কি? শিয়ান দাস। তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, শিশু আনে।
হান্ডি চিকেনের
আমাকে প্রতিশোধ দিন গেছি। হ্যাঁ।
এবার তাহলে আমরা মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর মাংস ম্যারিনেট করে নেওয়ার জন্য আমরা আজ মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, দই, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। আর সবশেষে অ্যাড করবো খাঁটি সরিষার তেল।
বলছি এবার মামা, এবার আমার ক্ষমতা দেখো মামা, একা 10 মিনিটে জাল দিচ্ছি।
তাহলে বন্ধুরা আমাদের আজকের মিশন পুরো সাকসেসফুল। এবার মাংস রান্নাও রেডি হয়ে গেছে, ফটাফট নামিয়ে নেবো।
হয়ে গেছে।
কত সুন্দর সফট, দেখেছেন বন্ধুরা, একদম বেলে মাছ মতো গলে যাচ্ছে মাংস, সুপার। সাধারণ পাত্রে করে রান্না করা আর মাটির পাত্রে রান্না করা সম্পূর্ণ আলাদা বন্ধুরা। আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন একদম বুঝতে পারবে না। সুপার।